আর তো মাত্র কদিন বাকি আছে শিক্ষক দিবসের, আমাদের তো এখনো কোনো প্ল্যানিংই হলো না।
রূপার কথা বলতে বলতে তো রূপার বান্ধবীরা সবাই এসে হাজির।
এই Rupa, আর তো মাত্র কদিন রে, কি যে করব বুঝতেই পারছি না। তোরা সবাই বল কি করবি? স্যারকে ভালো একটা কিছু উপহার দিতে হবে, কিন্তু স্যার তো সবাইকে বলেছে কিছু না কিনতে, বলেছে আমরা বড় হয়ে ভালো কাজ বাজ করব, তারপর কিছু দিতে বলেছে। আসলে কি জানিস তো, স্যারটা না খুব ভালো। আমরা বাড়িতে টাকা চাইবো আর সেই টাকা দিয়ে স্যারকে কিছু কিনে দেব, এইগুলো স্যারের ভালো লাগে না, তাই জন্য স্যার আমাদের বারণ করেছে।
কিরে, কি আলোচনা করছিস সবাই? ও, আমি বুঝতে পেরেছি, সামনে পুজো, কে কোথায় যাবি বেড়াতে, এই নিয়ে গল্প করছিস?
না না গো কাকিমা।
তাহলে কি গল্প করছিস?
আসলে কদিন পর তো শিক্ষক দিবস, তাই ভাবছিলাম আমাদের স্যারকে কি দেব।
ও, এই কথা।
ও মামা শোনো না, কি যে করা যায় বলো না গো একটু।
আমি আর কি বলবো, কিন্তু তোরা একটা কাজ করতে পারিস, তোরা তো এখন ছোট, তোরা স্যারের জন্য সবাই একটা করে পেন নিয়ে যা।
সেটা করলেও হয়, তাহলে স্যার আর রাগ করবে না। কিন্তু স্যারও তো আমাদের খাওয়াবে, আগের বছরও অনেক কিছু খাইয়েছিল। জানো মা, স্যার বলেছে আমরা যেন কোনো কিছু না নিয়ে যাই।
হ্যাঁ, স্যার এই জন্য বলেছে যেন তোরা অনেক টাকা খরচ না করিস।
শুধু এইটুকু না, আরো বলেছে যে আমরা বড় হয়ে নিজেরা ভালো কাজবাজ করে টাকা উপার্জন করব, সেই টাকা দিয়ে যেন স্যারের জন্য কিছু নিয়ে যায়। আর এখন বাবা মা যেইটুকু দেবে সেইটুকু নিতে।
খুব ভালো তো তোদের স্যারটা, এরকম স্যার তো দেখাই যায় না। ঠিক তোরা যেমন স্যারের জন্য গর্বিত, স্যারও চায় তোদের জন্য যেন স্যারও গর্বিত হয়। এই গুলটে, তুই এখন কোথায় যাচ্ছিস?
মা, জোর পায়খানা লেগেছে।
এই কথা শুনে তো রূপার সব বান্ধবীরা হাসতে লাগলো। ছোট্ট বন্ধুরা, এর পরের ভিডিওতে শিক্ষক দিবসে কী আয়োজন হয় সেটা দেখতে হলে পরের ভিডিওটা অবশ্যই তোমাদের দেখতে হবে।